জি হুজুর চলে আসছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। দুই মিনিটে আমার কথা শেষ করে হুজুরকে দিয়ে দিব। আসলে হুজুর সেই হবিগঞ্জ থেকে অনেক দূর সফর করে আমাদের কাছে এসেছেন। হুজুরের বয়ান অত্যন্ত সুন্দর, পুরা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের সুরে হুজুর বয়ান করেন, শুনলেই শুধু শুনতেই মনে চায়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভাগ্য কমে হুজুরকে পেয়েছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য দুই মিনিটে আমার কথাটা শেষ করব, শেষ করব। হুজুরে ভাই আনি আবার আমরা বিল্লাহ, আরে বাইরের গরু বলে গাডার ঘাস খায় না, এরকম হইলে তো চলতো না। তাইলে ওই যে বলতেছিলাম সাইদ রাদিয়াল্লাহু তাআলা চার অভিযোগ, তিনটা অভিযোগ বললাম। আমি তো খুব তাড়াতাড়ি নাও পাইতেছি, বুঝছেন না? আমি তো এমনি ওয়াজ করি না, খুব তাড়াতাড়ি কইতেছি আর কি, শ্বাস নিঃশ্বাস না ভালায়। তো চার নম্বর অভিযোগ হলো তুমি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাও কেন? উমর রাদি হযরত সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি নিজ চোখে দেখছি আমার ভাই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা হাত পা নখ চাক হে নখ চোখ কান আলাদা আলাদা করে কাটছে। কাটার পরে বলতেছে, হে খুবাইব, তুমি কি চাও তোমার বদলতে তোমাকে ছেড়ে দিব আর তোমার বদলতে মুহাম্মদকে হত্যা করব? নাউজুবিল্লাহ বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মক্কার গোষ্ঠী, কাফের গোষ্ঠীরা শুন, আমার বদলে কেন আমি খুবাইব জীবিত থাকা অবস্থায় আমার নবীর পায়ে কাটা বিদুক, আমি খুবাইব এটা কখনোই চাইব না। ঠিক কিনা বলেন? ও মুসলমান, তালশহরের মুসলমান, আজকে আমার নবীকে জঙ্গি বলে গালি দেয়, আজকে আমার নবীকে আজকে আমার নবীকে বহু বহু বিবাহের কারণে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, যেই সমস্ত নাস্তিক বলগাররা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আমরা আমাদের এই জমিনের মধ্যে আল্লাহর জমিনে আমরা আমাদের তাজা রক্ত ঢেলে দিয়ে ওই নাস্তিকগুলোকে শেষ করে দেবো। ঠিক কিনা বলে? এই বাংলার জমিনে নাস্তিকের ঠাঁই হবে? কথা বলেন নাকি হবে? আমার নবীর শত্রু যে আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে সে আমার আপনজন হতে পারে, তারপরও সে আমার জানের শত্রু। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এই সাইদ ইবনে খুবাইব, হযরত সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুই না তিনি আরো এক হাজার দিনার দিরহাম হযরত সাইদকে দিলেন। হযরত সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আমার এই টাকার প্রয়োজন নাই, এই দিনার দেরহামের প্রয়োজন নাই, আমার এই টাকাগুলো যদি হিমস নগরীর দরিদ্র মানুষের সামনে পেশ করে দেয় তাহলে অনেক ভালো হয়। সাহাবীদের মধ্যে গুণ ছিল দানের গুণ। কিসের গুণ? নিজে না খাইব কিন্তু তার সাথী ভাই, তার অধীনস্থ যারা, তার এলাকার মানুষ গরিব যারা, তাদের খোঁজ খবর নিতেন। এটা সাহাবীদের একটা উত্তম গুণ। সুবহানাল্লাহ বলেন।
আমরা আমাদের নবীর আদর্শবান সাহাবীদের মতো হতে চাই কি চাই না? চাই না। আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই না। যারা চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর।